চাইছে বিজেপি, সেই জায়গায় আপনি
কি প্রশ্ন করছেন? প্রথম কথা, আমি সিপিআইএমের তো রাজ্য স্তরের কেন্দ্রীয় নেতৃত্ব নই। বিজেপি কি দাবি করেছে সে বক্তব্য যদি বলতেই হয় তার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের সম্পাদক আছেন, বামফ্রন্টের চেয়ারম্যান আছে, এটা তারা বলবেন। এটা আমার সাবজেক্ট নয়, ফলে এটা আমার ডিল করার পর আমি মনে করছি না যে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো কথা নিয়ে।
তো গত পাঁচ বছরের তার কাজের কি খতিয়ান যে আছে, কি বলবেন?
এখন প্রথম কথাটা হলো যে আমাদের সংস্কৃতিতে এটা নেই যে ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী বা কোনো কারোর সম্পর্কে কোনো মন্তব্য করার। দুর্গাপুরের মানুষ, বর্ধমানের মানুষ, আমাদের এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের আমরা বিশ্বাস করি মানুষের অভিজ্ঞতার মধ্যে আছেন যে পাঁচ বছর আগে যে মানুষটিকে তারা তাদের সাংসদ হিসাবে নির্বাচিত করেছেন, তিনি সাংসদ হিসাবে কতটা তার ভূমিকা পালন করতে পেরেছেন সংসদের ভিতরে কিংবা জনগণের স্বার্থে, দুর্গাপুরের কারখানা বাঁচানোর স্বার্থে, বর্ধমানের কৃষকের ফসলের দামের স্বার্থে, এই অঞ্চলের বেকার যুবকদের কর্মসংস্থানের স্বার্থে, অথবা যখন পৌর নির্বাচনে ভোট লুট হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে যখন ভোট লুট হয়েছে, সেই প্রশ্নে কী করেছেন, এগুলো মানুষের অভিজ্ঞতার মধ্যে আছে। এ বিচারটা মানুষ করবেন, আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। আমি এটা বলতে পারি যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তাদের নীতির ফলে আমাদের দুর্গাপুর শিল্পাঞ্চল আজকে ধ্বংসের মুখে, আমাদের জেলার কৃষি আজকে ধ্বংসের মুখে, কৃষকের জীবন বিপন্ন, শ্রমিকের জীবন ভয়ঙ্কর অনিশ্চয়তায়, বেকার যুবকদের কর্মসংস্থানের সম্ভাবনা প্রত্যেক দিন মিলিয়ে যাচ্ছে, ভয়ঙ্কর দুর্নীতি, ভয়ঙ্কর লুট, এর একটা বিহিত হওয়া দরকার, এর প্রতিবাদ হওয়া দরকার এবং মানুষকে এর প্রতিবাদ করার জন্যই আমরা লড়াইয়ের ময়দানে সামিল করার চেষ্টা করছি। ফলে ব্যক্তিগতভাবে এমপি সম্পর্কে আমরা কোনো মন্তব্য করব না, সে মন্তব্য মানুষের অভিজ্ঞতা থেকে মানুষই ঠিক করবেন। এবং আমরা বিশ্বাস করি, আপনি যে প্রশ্নটা করলেন, মানুষ যখন ভোট দিতে যাবে আর এক মাস পর মানুষ নিশ্চয়ই বিচার করবে যে আমি যাদেরকে নির্বাচিত করেছিলাম, আমি এখান থেকে তো এমএলএ নির্বাচিত করেছি, আমাদের বামফ্রন্টের এমএলএ আছে, একজন বয়স্ক মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে কারখানা বাঁচানোর জন্য দুর্গাপুরের মানুষের আগামী দিনে জল সংকট তৈরি হবে, সেই জল কি করে পাওয়া যায়, অ্যালয়কে কী করে বাঁচানো যায়, ডিপিএলকে কী করে বাঁচানো যায়, ডিএসপিকে কী করে বাঁচানো যায়, অথবা কোথাও কোনো কারখানায় দুর্ঘটনা হলে অথবা কোথাও কোনো মানুষ বিপর্যয়ে পড়লে সেই সত্তর বছরের ঊর্ধ্বের বয়স্ক মানুষটা দৌড়ে বেড়াচ্ছেন।
মারও খেলো ওই বিদ্যুৎ বিলের আন্দোলনে।
এবং বিদ্যুৎ বিলের আন্দোলন করতে গিয়ে উনি আক্রমণের শিকার হয়েছিলেন। যখন সমস্ত শ্রমিক কর্মচারীরা রাস্তায় আন্দোলন করছে সেখানে তিনি হাজির আছেন। এটাও যেমন মানুষ দেখেছেন, আবার আপনি যে প্রশ্ন করছেন সেই সময় সাংসদকে মানুষ দেখতে পাননি, আমরা তো পাইনি, সেটা আলাদা কথা, মানুষ বিচার করবেন, এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের লড়াইটা নীতির লড়াই।
সাংসদের উন্নয়ন কি আপনার আপনাদের চোখে পড়েছে?
এটা যদি বলি চোখে পড়েনি, তাহলে হয়তো ওরা বলবেন আমরা দেখতে পাই না। এটাও মানুষ বিচার করবে, মানুষই বিচার, মানুষ সবচেয়ে বড় বিচারক। আমাদের ঠিক আমাদের ভুল, এটাও মানুষ বিচার করেছেন, মানুষ বিচার করছেন। আবার যিনি সাংসদ হয়ে আছেন, যারা রাজ্য সরকার চালাচ্ছে, যারা লেফট রাইট করছে তৃণমূলের বিকল্প হিসাবে, তৃণমূলেরই লোকজনদেরকে ভাঙিয়ে যারা এসব করছেন আর কি, বাজারে তো অনেক কথা চালু হয়ে গেছে যে আজকে যদি কেউ তৃণমূলে থাকে সে ভালো, কাল সে বিজেপিতে গেলে সে খারাপ, আজকে যদি কেউ বিজেপিতে থাকে সে ভালো, কাল যদি সে তৃণমূলে সে সে খারাপ। ফলে এটা তো সবাই দেখছে যে আজ তৃণমূল কাল সে বিজেপি, তৃণমূলও যা করছে বিজেপিও তাই করছে, তৃণমূলও দল ভাঙাতে শুরু করেছিল, বিজেপিও দল ভাঙাতে শুরু করেছে, তৃণমূলও বিজেপিও সাম্প্রদায়িকতার কার্ড ফেলছে, তৃণমূলও তাই করছে, বিজেপিও দিল্লি গোটা দেশে স্বৈরাচার কায়েম করেছে, তৃণমূলও কায়েম করেছে, বিজেপিও কৃষকের স্বার্থের বিরুদ্ধে, তৃণমূলও কৃষকের স্বার্থের বিরুদ্ধে, বিজেপিও শ্রমিকদের স্বার্থের বিরুদ্ধে, তৃণমূলও কৃষকের শ্রমিকদের স্বার্থের বিরুদ্ধে। বিজেপির সময় তো বেকার যুবকরা কাজ পায়নি, কাজের প্রতিশ্রুতি পেয়েছে, মন কি বাত পেয়েছে, তৃণমূলের সময় তো বেকার যুবকরা। ফলে এ দুটো আলাদা কিছু না। একসময় আমাদের কষ্ট হতো বোঝাতে তৃণমূল আর বিজেপি মানুষের কাছে এটা এক, কিন্তু এখন মানুষ তার অভিজ্ঞতায় বুঝছেন যে কালকে যে লোকগুলো তৃণমূলে ছিল আজকে তো সেই লোকগুলো বিজেপিতে, আবার অনেকেই আছেন হয়তো কাল চলে যাবেন। ফলে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে লড়াইটা নীতির লড়াই। সেই জন্য আমি বারবার যেটা বলবো যে ব্যক্তির লড়াই নয়, কে প্রার্থী, তিনি কি করেন, তার কি পেশা, তার কি ভূমিকা, আমাদের কাছে এটা গুরুত্বপূর্ণ নয়। আমাদের কাছে গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক অংশের পক্ষ থেকে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে আসছেন, তাদের নীতি কি, তাদের সম্পর্কে মানুষের অভিজ্ঞতা কি, এটি হলো আমাদের আমাদের লড়াইয়ের বার্তা।
আমাদের কংগ্রেসের ভোট কতটা পাবে আশাবাদী?
কংগ্রেসের সঙ্গে জোট কতটা, কোন জায়গায় দাঁড়িয়ে?
আমরা তো কোথাও বলিনি যে কংগ্রেসের সঙ্গে আমরা জোট করেছি।
আসন তাহলে আসন
আমাদের খুব স্পষ্ট কথা,
ডক্টর রেজাউল করিমকে নিয়ে এই ইয়েটা কেন?
যারা বলতে দে না।
আগে একটা বলে নি, ভুলেই গেলাম যেটা বলছিলেন।
কংগ্রেসের
আসন সমঝোতা।
আমরা আমরা আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি আমরা স্পষ্ট করে আমাদের কেন্দ্রীয় কমিটি সভার পরে আমরা বলেছি, দেখুন হ্যাঁ, যেটা আমি সরি মিস করে গেলাম, যে এটা এখন আমরা আসলে পশ্চিমবঙ্গে আমাদের লড়াইটা দুমুখওয়ালা দানবের বিরুদ্ধে। এদের মুখ দুটো আলাদা, তৃণমূলের একটা মুখ, বিজেপির একটা মুখ। কিন্তু সাধারণ মানুষের সমস্ত স্বার্থকে যে গিলে খাচ্ছে, এই যে দুটো মুখ দিয়ে সাধারণ মানুষের স্বার্থগুলো যে গিলে নিচ্ছে, সেই গিলে নেওয়া সাধারণ মানুষের স্বার্থ যে দুটো মুখ দিয়ে গেলা হচ্ছে, সেগুলো গিয়ে পৌঁছচ্ছে যে পাকস্থলীতে, সেই পাকস্থলীটা একটাই, সেটা হলো ভারতবর্ষের কর্পোরেটদের পাকস্থলী। তৃণমূল এবং বিজেপি উভয়ই কর্পোরেটের স্বার্থ পূরণ করে। দুর্গাপুরের মানুষ প্রত্যেক দিন হারে হারে আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য আমরা যেটা বলেছি যে এক, যে মানুষের জীবন জীবিকা আজকে ভয়ঙ্কর আক্রান্ত, আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম, আর মানুষ যখন বুঝতে পারছেন তার জীবন জীবিকা আক্রান্ত কাদের দ্বারা, সে যখন লড়াইয়ের মাঠে আসছে, তখন মানুষের ঐক্যকে ভাঙার জন্য জাতের নামে, ধর্মের নামে বিভাজন, নফরত, সাম্প্রদায়িক বাটোয়ারা, এই একটা পরিবেশ তৈরি হচ্ছে। সেই জন্য আমাদের পার্টি স্পষ্ট করে আমরা বলেছি যে সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি এবং তাদের দোসর, তাদেরকে হারাও।
শ্রমজীবী মানুষের কণ্ঠস্বরকে পার্লামেন্টে যদি পাঠাতে বেশি করে হয়, তাদের স্বার্থ পূরণ করতে হয়, তার জন্য লড়াই করতে হয়, তাহলে পার্লামেন্টে বামপন্থী এমপির সংখ্যা বাড়াও। আর দিল্লিতে এই আজকের এই সরকারের পরিবর্তে একটা গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করো। সেই জন্য আমরা সারা ভারতবর্ষের ক্ষেত্রে আমাদের রণকৌশল হলো to maximise the pooling of anti B J P vote. B J P বিরোধী সমস্ত ভোটকে আমরা সর্বোচ্চ মাত্রায় সারা দেশে এক করতে চাই। পশ্চিমবাংলার পরিস্থিতিটা একটু বিশেষ, এখানে তৃণমূল আর বিজেপির কোনো অন্তর নেই, পরস্পর পরস্পরের উপর বেঁচে আছে, পরস্পর পরস্পরের হয়ে রাজনৈতিক কাজ করছে, কখনো বন্ধু সেজে কখনো শত্রু সেজে। সেই জন্য পশ্চিমবঙ্গের এই পরিস্থিতিতে আমাদের সামনে শত্রুটা শুধুমাত্র বিজেপি নয়, বিজেপি এবং তৃণমূল। ফলে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের কথাটা হলো যে বিজেপি বিরোধী এবং তৃণমূল বিরোধী ভোটকে আমরা সর্বোচ্চ মাত্রায় এক জায়গায় জড়ো করতে চাই। সেই জন্য আমাদের পার্টি আমরা বলেছিলাম যে গত বছর পশ্চিমবাংলা থেকে বিজেপি এবং তৃণমূল বিরোধী যে এমপিরা জিতেছিলেন যে কেন্দ্রগুলি থেকে, সেই ছটি কেন্দ্রে আমরা চাই না যে বিজেপি এবং তৃণমূল বিরোধী ভোট ভাগাভাগি হয়ে যাক। এটা আমাদের প্রথম কথা। তো গতবার আমাদের দুজন প্রার্থী ছিলেন, কংগ্রেসের চারজন এমপি ছিলেন। ফলে আমাদের এই প্রস্তাবের সঙ্গে সঙ্গে এখনও পর্যন্ত আমরা বলতে পারি যে হ্যাঁ, কংগ্রেস তার সঙ্গে একমত হয়েছে। ফলে ওই চারটে জায়গায় দেখেছেন যে আমরাও ওই যে চারটে আসন যেখান থেকে গতবার কংগ্রেস জিতে গেছিলেন, সেই চারটে আসনে আমরা কোনো প্রার্থী ঘোষণা করিনি। এরপর আমাদের কথা হলো যে এই হলো আমাদের কেন্দ্রীয় কথা, মূল কথা, যে বিজেপি বিরোধী এবং তৃণমূল বিরোধী ভোটকে পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা এক জায়গায় জড়ো করতে চাই। কিন্তু সেই জড়ো করাটা কখনোই শ্রমিক শ্রেণীর মূল যে লড়াই, শ্রমিক শ্রেণীর মূল যে স্বার্থ, সেই স্বার্থের সঙ্গে আপোষ করে কোনোদিনই আমরা কেউ করি না। ফলে আমরা চেয়েছি যে তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী ভোটকে সর্বোচ্চ মাত্রায় আমরা এক জায়গায় জড়ো করতে চাই। এই হলো আমাদের নীতি। ফলে এই নীতিতে দাঁড়িয়ে এমন অনেকগুলি জায়গা আছে পশ্চিমবঙ্গের, এ আমাদের নেতৃত্বের নির্দিষ্টভাবে, এটা আরও নির্দিষ্ট নেতৃত্বেরই নির্দিষ্টভাবে বলার কথা। আমরা পশ্চিমবঙ্গে আমাদের দেখেছেন যে বামফ্রন্টের চেয়ারম্যান বিমানদা ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গে এমন অনেকগুলি লোকসভা কেন্দ্র থাকবে যে লোকসভা কেন্দ্রে যে তুলনামূলকভাবে আমাদের শক্তি কম, সেখানে আমরা চাইব যে তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী কোনো একটা সাধারণ মানুষ তিনি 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 সমাজের বিভিন্ন অংশের প্রতিনিধি হতে পারেন। ফলে এই একটা প্রক্রিয়ার মধ্যে আমরা এখন আছি। আজকের দিনে দাঁড়িয়ে এখনই এই নিয়ে আমার আর মন্তব্য করাটা উচিত হবে না, কারণ আপনারা দেখেছেন যে গত দুদিন আগে আমাদের রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান স্পষ্ট করে যখন এই এই যে আমাদের বর্ধমান দুর্গাপুরের প্রার্থী তালিকা ঘোষণা করতে গিয়ে সেদিনই প্রেস বিবৃতিতে বলেছেন যে আরও দু একদিনের মধ্যে এই তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী ভোটকে সর্বোচ্চ মাত্রা এক জায়গায় জড়ো করার জন্য যে যে রণকৌশল নিয়ে আমরা বামপন্থীরা চলতে চাই তা আরও একদিন দুদিনের মধ্যে স্পষ্ট হবে এবং কি আমাদের চলার পদ্ধতি সেটাও ইতিমধ্যেই লেফট ফ্রন্ট তার প্রেস রিলিজের মধ্য দিয়ে বলে দিয়েছে। ফলে আমার আপনাদের কাছে বাড়তি করে এটা কিছু আর বলার নেই। এই দুর্গাপুর সরি বর্ধমান দুর্গাপুর যে লোকসভা কেন্দ্র, এই কেন্দ্র সম্পর্কিত আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আপনারা দিতে পারেন, কোনো প্রশ্ন যদি থাকে আপনারা করতে পারেন।
आपकी लड़ाई।